এইটাই হচ্ছে সেই কারণ, সরাসরি আপনার এখন বিজয় সরণিতে আপনি উঠতে পারবেন না। Welcome to Shahriar and the stories. আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বেশ কিছুদিন ধরে চাচ্ছিলাম যে ভিডিওটা করব, কারণ সাতরাস্তা ও বিজয় সরণির মাঝে যে ফ্লাইওভারটা আছে ওটার যাওয়ার পথের জ্যামটা অনেকখানি কমে গেছে। সেটা কেন কমে গেছে সেটা নিয়েই মূলত ভিডিওটা। আসছিলাম সাতরাস্তা থেকে, যাব আগারগাঁও, বিজয় সরণি দিয়ে যাওয়া যায়। ওয়াও, ঘটনাক্রমে বিওয়াইডি সিলের সাথে দেখা হয়ে গেল। এই গাড়িটা পিইভি মানে প্লাগ ইন হাইব্রিড, ফুল চার্জে নাকি 650 কিলো পর্যন্ত যেতে পারে as far as I remember. আর আধুনিক সব ফিচার তো আছে। আর এটার দামটাও বেশ ভালোই, 1 কোটি টাকার উপরে পড়ে যায়। ওটা নিয়ে বিস্তারিত হয়তো কোনো একদিন কথা হবে। তো যেটা বলছিলাম যে বামে মোড় নিলে এখন কিন্তু এখান থেকে ফ্লাইওভারে উঠে যাব। এই রাস্তা দিয়ে সোজা গেলে আপনার মহাখালী যাওয়া যায়। তো আমি যেহেতু আগারগাঁর দিকে যাব, অবভিয়াসলি আমাকে এই ফ্লাইওভারটা ধরতে হবে। তো এই ফ্লাইওভারের মাঝামাঝি জায়গা থেকে কিন্তু আপনার এলিভেটেড এক্সপ্রেস ওয়েতেও কিন্তু ওঠা যায়। এখান থেকে যদি বামের লেন ধরে আগান তবে আপনি এক্সপ্রেসওয়ের টোল বুথে পৌঁছে যাবেন। তবে আমাকে যেতে হবে সোজা, এই জন্য আমি ডানের লেন ধরে আগাচ্ছি। বিকালবেলা কিন্তু এখানে ফ্লাইওভারে ওঠার যে লেনটা, এখানে কিন্তু প্রচুর আপনার ছুটির টাইমে ইয়ে হয়ে যায়, মানে অনেক লং হয়ে যায়, একদম ওই পিছনের মোড় পর্যন্ত চলে যায় আপনার এই সিরিয়ালটা। যাই হোক, এখন এই যে জায়গাটা আপনারা দেখছেন এটা কিন্তু নর্মালি বেশ কিছু দূর আগানোর পরে আপনার এই বিজয় সরণি সিগন্যালের কারণে কিন্তু অনেক জ্যাম থাকতো, ঠিক আছে। তো যেহেতু প্রিভিয়াসলি আমি এখানে বেশ কিছুদিন চলাচল করেছিলাম, তো সেখানে আপনার এটা কিন্তু ফেস করছি আমি। তো রিসেন্টলি এটা কিন্তু নাই। দেখেন দর্শক, এখন কিন্তু 10টা বাজতে বেশ কিছুটা সময় যদিও বাকি, ওয়ার্কিং ডে, তবুও যাওয়ার পথে কিন্তু কোনো জ্যাম নাই। এইটাই হচ্ছে সেই কারণ, সরাসরি আপনার এখন বিজয় সরণিতে আপনি উঠতে পারবেন না। আপনাকে ফার্মগেটের দিকে বেশ কিছুটা যেতে হবে, ইউটার্ন নিতে হবে, তারপর আপনি চাইলে বিজয় সরণি হয়ে যে কোনো দিকে যেতে পারবেন, অথবা জাহাঙ্গীর গেটের দিকে বা মহাখালীর দিকেও যেতে পারবেন। এটা কত দূর যেতে হবে, ফার্মগেটের ঠিক পৌঁছানোর আগেই যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের আগে আপনার হচ্ছে তেজগাঁও থানা, থানাটা রেখে আসলাম। তেজগাঁও থানা ও ফার্মগেটের যে ওভারব্রিজ, এই দুইটার মাঝামাঝি জায়গাতে আপনার কিন্তু ইউটার্নের ব্যবস্থাটা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে আমি অলরেডি এখানে একটা সিরিয়ালে পড়ে গেছি ইউটার্ন নেওয়ার জন্য। তো এখান থেকে এখন আমি ইউটার্ন নিয়ে আবার বিজয় সরণির দিকে যাব।
তো যেটা বলছিলাম, যারা এই রুটে চলাচল করেন তারা তো জানেনই বিষয়টা, যারা জানতেন না আশা করি তথ্যটি তাদের উপকারে আসবে ইনশাল্লাহ। আমি যেহেতু আগারগাঁও যাব সেজন্য বাম লেন ধরে আগাচ্ছি। বৃষ্টিও হালকা পাতলা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। ড্রাইভিং অবস্থায় বৃষ্টি হলে আমার বেশ দারুণ লাগে, আর হাইওয়েতে হলে তো কথাই নেই। বিজয় সরণির সিগন্যালটা খুবই গুরুত্বপূর্ণ একটি সিগন্যাল। এখানে একটি ওভারপাস হলে বেশ ভালো হতো। ট্রাফিকের ফ্লোটা থাকলে মানুষজনকে দীর্ঘ সময় সিগন্যালের জন্য আর অপেক্ষা করতে হতো না। হয়তো ভবিষ্যতে কোনো এক সময় এখানে একটা ওভারপাস হয়ে যাবে, তখন এত দীর্ঘ সময় আমাদেরকে আর অপেক্ষা করতে হবে না। আপনারা যারা বিজয় সরণি দিয়ে সাত রাস্তা বা ওদিকে কোথাও যাবেন সেক্ষেত্রে সরাসরি কিন্তু ফ্লাইওভারে সোজা উঠতে পারবেন। এই মুহূর্তে বৃষ্টিটা বেশ জোরে সোরেই নেমে গেল মনে হচ্ছে। যাই হোক, বাইকার ভাইদের জন্য বেশ খারাপই লাগে। একসময় অবশ্য আমিও নিয়মিত বাইক রাইড করতাম, তখন এরকম আনএক্সপেক্টেড বৃষ্টির ভিতরে যে কতবার পড়ছি তার কোনো হিসাবই নেই। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা করতেছি না।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় I am Shahriar signing off from Bijoy Sarani, Dhaka.